ক্যাস্টল সবসময় ওঠানো হয়। আর এই যে প্লাগ নিলাম, ক্যাস্টল মোবিল, হ্যাঁ, থ্রি এক্স প্রোটেকশন।
স্প্লেন্ডারের একটা মোবিল দেন তো ভাই।
হুম, এই আর কি। এখন এগুলা সব গাড়িতে যাবে। টিভিএস ফিনিক্সের এয়ার ফিল্টার এটা চেঞ্জ করতে যাচ্ছি। হুম, এটা আর কি। ওকে, তাহলে আমরা এটা নেই। গাড়ির ব্রেক শু প্লাগ প্লাগ লাগানো হয়েছে, এখন ব্রেক শু লাগানো হবে। ব্যাস, গাড়ির সাউন্ড চেঞ্জ হয়ে গেছে, এয়ার ফিল্টারের সমস্যা মনে হচ্ছে, মেবি খুব খারাপ অবস্থা গাড়ির। হুম, গাড়ি ফুল গাড়ি এখন ক্লিন হবে, পুরা গাড়ি আমরা ওয়াশ করব। দেখেন, করেন করেন করেন, আপনি করেন, সমস্যা নাই। হ্যাঁ, আগে এয়ার ফিল্টারটা চেক করে দেখবো কি অবস্থা। অনেকদিন থেকে আসলে এটার কোনো খোঁজ খবরই নেওয়া হয় না, গাড়ির স্পিড কমে গেছে। নতুন যেটা নিয়ে আসলাম এটা লাগাচ্ছি। এই যে ভাই, আপনার নাম কি?
আমার নাম শ্রী দীপুচন্দ্র রায়।
আচ্ছা, এই ভাই আমার গাড়ি সার্ভিসিং করে দিচ্ছে। হ্যাঁ, তো এয়ার ক্লিনার এয়ার ক্লিনার যেটা নিয়ে আসলাম ওইটা লাগানো হবে এখন। ভালো করে ক্লিন করে তারপর লাগানো হবে, তারপর গাড়িটা ওয়াশ করে প্লাগ এবং মোবিল চেঞ্জ করা হবে। তো গাড়ির এই অবস্থা। তারপর ক্লিন করার পর আপনাদেরকে একটা ভিডিও দিব। হুম, ভালো করে একটু ইয়ে করেন এই সাইডটা। এই অবস্থা গাড়ির। তো এয়ার ক্লিনারটা আপনারা একটু সেট করা দেখেন, দেখলে আপনারাও হয়তো পারবেন। হুম, এটা স্মুথলি সেটিং হয়, সেটিংয়ে কোনো সমস্যা হয় না সাধারণত। তারপর একটা স্প্রিং আছে এখানে, স্প্রিংটা দিয়ে দিলে এটা ওকে, এই যে হয়ে গেল। হুম, গাড়ির পিক আপ অনেক পাতলা হবে, হালকা হবে। হুম, আসলে এটা অ্যাপাচির পর পরে রেডি পিক আপের গাড়ি আর কি, কম দামের মধ্যে সব থেকে মোটামুটি ভালো গাড়ি। কম দাম বললে ভুল হবে, এটা মার্কেট প্রাইস ছিল এক লাখ আটান্ন হাজার টাকা। হুম, গাড়িটা অনেক দামি গাড়ি এখনকার হিসাবে আর কি। হান্ড্রেড টোয়েন্টি ফাইভের এত দাম, এটা আসলে এই গাড়ি দেখলেই বোঝা যায়। তো ঠিক আছে, আমরা এয়ার ক্লিনার লাগা শেষ হলো, এরপর প্লাগ এবং মোবিল চেঞ্জ দেখাবো। হুম, তো আপনারা চাইলে এখান থেকে গাড়ি সার্ভিস করে নিতে পারেন, সার্ভিস মোটামুটি ভালো, যেভাবে চাবেন ওইভাবেই করে দেবে কাজ। যাই হোক, গাড়ি গোসলের কাজ শুরু হয়েছে, গাড়িকে গোসল করায় দেওয়া হচ্ছে। তো দেখেন সবাই। গাড়ির সাউন্ড চেঞ্জ হয়ে গেছে, এয়ার ফিল্টারের সমস্যা মনে হচ্ছে, মেবি খুব খারাপ অবস্থা গাড়ির। হুম, গাড়ি ফুল গাড়ি এখন ক্লিন হবে, পুরা গাড়ি আমরা ওয়াশ করব। দেখেন, করেন করেন করেন, আপনি করেন, সমস্যা নাই। হ্যাঁ, আগে এয়ার ফিল্টারটা চেক করে দেখবো কি অবস্থা। অনেকদিন থেকে আসলে এটার কোনো খোঁজ খবরই নেওয়া হয় না, গাড়ির স্পিড কমে গেছে। গাড়ির ব্রেক শু প্লাগ প্লাগ লাগানো হয়েছে, এখন ব্রেক শু লাগানো হবে।
ব্যাস, প্লাগ লাগা কমপ্লিট। এখন ব্রেক শুর পালা। একবারে তো ওটার মনে হয় ছাতা মাথা সব উঠে গেছে না? যাই, আর কয়দিন পরে পাল্টালে চাকা শুধু পাল্টা লাগলো মনে হয়। এই যে একবারে নিউ ব্রেক শু, ঠিক অরিজিনালি দিছে তো না?
হ্যাঁ, অরিজিনাল।
একদম জেনুইন টিভিএস এর পার্ট। ও আচ্ছা আচ্ছা, এই কেস করে দিছিল। এই যে তারপর হচ্ছে ব্রেক শু লাগানো হচ্ছে।